আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আপনারা জানেন আমি মূলত তরুণ উদ্যোক্তাদের নিয়ে কাজ করি যারা অনলাইনে বিজনেস করতে চায়, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে ঘুরে ঘুরে যখন প্রপারলি সাপোর্ট না পায় তখন তারা বিজনেস করতে অনীহা প্রকাশ করে বা বিজনেস করতে ব্যর্থ হয়। সেই ব্যর্থ লোকদেরকে নিয়েই আমি মূলত কাজ করি। যারা অনলাইন বিজনেস করতে চায় তাদের বিজনেসের সব ধরনের সাপোর্ট এবং গাইডলাইন দিয়ে বিজনেসে সহযোগিতা করে থাকে। এমনই একজন সফল উদ্যোক্তা অনিক ভাই আমার কাছ থেকে বিজনেস প্ল্যাটফর্ম নিয়ে বা বিজনেস গাইডলাইন নিয়ে বিজনেস করছেন। আমরা তার থেকে জানবো তার বিজনেসের হালচাল। তো অনিক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনিক ভাই, দুনিয়াতে অনেক বিজনেস থাকতে আপনি কেন এই অনলাইন বিজনেসে শুরু করলেন, একটু বিস্তারিত বলবেন।
তো মূলত আমার অনলাইন বিজনেসে আসার পিছনে কারণটা হচ্ছে আমি কম পুঁজি নিয়ে বা আমার ওই রকম সেট আপ ছাড়াই আমি এই বিজনেসটা শুরু করতে পারতেছি। আমার এর জন্য আলাদা করে শপ নেওয়ার প্রয়োজন পড়েনি। আমি আমার নিজের ব্যবসাটা আমি আমার ঘরে বসেই খুব কম সময় দু তিন ঘন্টা পার ডে সময় দিয়ে আমি এটা রান করতে পারতেছি। তো এইসব কারণেই মূলত আমার ই কমার্সটা বা অনলাইন বিজনেসটাকে বেছে নেওয়া অন্য বিজনেসের দিকে না গিয়ে। অনলাইন বিজনেসে আসার পিছনে মূল যে কারণটা ছিল, আমি যদি অফলাইনে একটা বিজনেস রান করতে যেতাম সেক্ষেত্রে আমার একটা শোরুম দরকার ছিল, সেই ক্ষেত্রে অ্যাডভান্স করতে হতো, দেন আমার শোরুমটাকে ওইভাবে সাজানোর জন্য আমার হিউজ পরিমাণে প্রোডাক্ট প্রয়োজন হতো, ডেকোরেশনের একটা ব্যাপার আছে, রাইট?
ডেকোরেশন আছে,
তো এই সব জিনিসগুলো যখন আমার কমপ্লিট হতো তারপরে আমি অফলাইনে একটা বিজনেস শুরু করতে পারতাম। বাট অনলাইনের ক্ষেত্রে যে জিনিসটা হয়, আমার এত মূলধন এত পুঁজির প্রয়োজন হয় না, ইভেন আমি আমার ঘরে বসে আমার বিজনেসটাকে করতে পারি, যেটা আমি অলরেডি করতেছি। তো আলটিমেটলি এই সব কারণেই আমার অফলাইনের বিজনেসটাকে বাদ দিয়ে আমি অনলাইনটাকেই বেছে নিয়েছি আমার বিজনেসের জন্য বা বিজনেসের প্ল্যাটফর্ম হিসেবে।
আচ্ছা অনিক ভাই, এই আমাদের মতো অনেক কোম্পানি তো আছে যারা বিজনেসে বিভিন্ন রকম ট্রেনিং সেন্টার, ভিডিও প্রোভাইড করে, অনলাইন অফলাইনে বিজনেস শেখায়, কিন্তু সেই সব কোম্পানি বাদ দিয়ে আপনি কেন আমাদেরকে বেছে নিলেন এবং আমাদের থেকে সেবা নিয়ে আপনি বিজনেস শুরু করলেন?
জি, জি। আচ্ছা, ধন্যবাদ। তো প্রথমত যেটা হচ্ছে, আমি আপনাদের ইউটিউবে প্রথমত আপনাদের কিভাবে একজন উদ্যোক্তাকে ক্রিয়েট করা যায় বা তাকে সাহায্য করা যায় বিজনেসটাকে গ্রো করার জন্য, এই ভিডিওটা আমি দেখলাম।
আচ্ছা।
তারপরে মূলত আপনাদের সাথে আসা, অফিসিয়ালি মিট করা, আপনাদের সাথে কথা বলে আমার তখন মনে হলো যে না, আমার যেসব জায়গায় আমার ল্যাকগুলো আছে, আমি যে কারণে আমার বিজনেসটাকে শুরু করতে পারতেছি না, আপনাদের মাধ্যমে আমি সেই হেল্পগুলো পাবো এবং ওইভাবে যদি ওই গাইডলাইন অনুযায়ী আমি কাজ করি, অবশ্যই আমার এটাতে সফলতা আসবে এবং ইনশাল্লাহ আমি এখন ভালো একটা পজিশনে চলে আসতে পারছি।
আচ্ছা, আপনি বিজনেস করতে গিয়ে মূলত যেটা বুঝলাম যে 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 সমস্যাগুলো আপনার সম্মুখীন হয়েছেন বা যে প্রবলেমগুলো পড়েছেন সেই সমস্যা, সেই প্রবলেমের সমস্যার সমাধানগুলো আমাদের এখানে পেয়েছেন বিধায় হ্যাঁ বিজনেস শুরু করেছেন।
আপনাদের এখানে পেয়েছি।
সেবা এন্টারপ্রাইজ থেকে কতদিন হলে বিজনেস শুরু করেছেন?
আচ্ছা, আমার সেবা এন্টারপ্রাইজের সাথে আমার জার্নিটা শুরু এবং আমার বিজনেস স্টার্টিংটা শুরু হয়েছে লাস্ট ইয়ার নভেম্বর থেকে, দুই হাজার চব্বিশে নভেম্বর মাসে আমি মূলত বিজনেসটা শুরু করি।
আচ্ছা, আপনি এই সেবা এন্টারপ্রাইজের সেবা আইটি থেকে বা এই প্রতিষ্ঠান থেকে আপনি কি কি সেবা নিয়ে আপনার বিজনেসটা পরিচালনা করতেছেন?
তো আমি মানে আমার E-Commerce বিজনেসটাকে রান করার জন্য যেসব সাপোর্টগুলো প্রয়োজন আমি সেবা আইটি থেকে প্রত্যেকটা সাপোর্টই মূলত নিয়েছি। এর ভিতর আপনার টেকনিক্যাল সাপোর্ট ছিল, প্রোডাক্ট সাপোর্ট ছিল, আপনার IT support এবং ডেলিভারি সাপোর্টটা যেহেতু আমি নিজে একজন কুরিয়ার সার্ভিস কোম্পানিতে আছি, that's why courier সাপোর্টটা বাদ দিলে একটা ই কমার্সের জন্য যে সাপোর্টগুলো প্রয়োজন প্রত্যেকটা সাপোর্টই আমি সেবা আইটি থেকে পেয়েছি।
অনিক ভাই, আপনি তো দীর্ঘদিন হলে বিজনেস করতেছেন, তো এই বিজনেসে আপনি এখন আপনার সেল কেমন এবং আপনার এই সফলতা কেমন পেয়েছেন একটু বলবেন?
বছরখানেক হয়ে গেল আমার বিজনেসের বয়স প্রায়। এর ভিতরে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সফলতা আমি পেয়েছি। আমার প্রচুর পরিমাণে প্রোডাক্ট অলরেডি সেল হয়েছে অনলাইনে, যেটা আপনাদেরই মানে বলা যায় হেল্পের কারণে বা আপনাদের যেসব সিস্টেমগুলো আছে এগুলো আমি ইউজ করেই সফলতাটা পেয়েছি আলটিমেটলি।
অনিক ভাই, আপনি তো আমাদের সাথে দীর্ঘদিন হলে কাজ করছেন, আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনছেন, বুস্টিং করছেন, প্লাস আমাদের IT যে সাপোর্টগুলো রয়েছে সেই সাপোর্টগুলো আপনি নিয়েছেন।
জি
এই সাপোর্টগুলো নিতে আমাদের প্রত্যেকটি স্টাফের সাথে কম বেশি আপনার কথা বলতে হয়েছে বা লেনদেন করতে হয়েছে।
জি
তো সেই প্রেক্ষিতে আপনি আমাকে বলেন যে আমাদের অফিসে স্টাফের ব্যবহারগুলো কেমন, বা যে ব্যবহারগুলো করে তাতে আপনি সন্তুষ্ট কিনা, বা আমাদের অফিসের সার্ভিসগুলো কেমন দেয় সেই সার্ভিসগুলো পেয়ে আপনি সন্তুষ্ট কিনা,
হ্যাঁ, অবশ্যই আপনাদের সার্ভিসে আমি সন্তুষ্ট এবং আপনাদের যেসব এমপ্লয়ীদের সাথে আমার ডিরেক্টলি কমিউনিকেশন করা হয়, সেটা বুস্টিং সাপোর্ট হোক, প্রোডাক্ট সাপোর্ট হোক, ওনারা অনেকটাই আন্তরিক এবং যখনই প্রয়োজন হয় সেটা রাতে হোক দিনে হোক, আমার প্রয়োজন পড়ছে আমি আপনাদেরকে নক করে করছি, আমি রেজাল্টটা পেয়েছি বা তার একটা হেল্প আমাকে করা হয়েছে।
আপনি সার্ভিসে কি সন্তুষ্ট কিনা?
জি, অবশ্যই সন্তুষ্ট।
ধন্যবাদ। অনিক ভাই, আপনি তো এক বছর হলে বিজনেস করছেন এবং বর্তমান ভালো একটা পজিশনে আছেন, যেটা আপনি নিজেই বললেন।
জি জি
তো আগামী দিনের আপনার এই বিজনেস নিয়ে কি প্ল্যানিং রয়েছে, যে বিজনেসটা কোন জায়গায় নিয়ে যাবেন?
অবশ্যই আমাদের একটা প্ল্যানিং নিয়েই মূলত বিজনেসটা শুরু করেছি। তো আলটিমেটলি আমার যে ইচ্ছাটা আছে একটা বড় পরিসরে আমার ব্যবসাটাকে ডে বাই ডে ইনক্রিজ করা, যেখান থেকে আমি একটা ভালো প্রফিটের পজিশনে পৌঁছাতে পারি নিজেও এবং আমি আমার বিজনেসটাকে একটা বড় ইন্ডাস্ট্রি লেভেল বা ওই লোক একটা পর্যায়ে নিয়ে যেতে পারি। তো আলটিমেটলি আপনারা যেমন চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করেন, আমিও একটা সময় ইচ্ছা আছে ইম্পোর্টার হিসেবে কাজ করব এবং তার চাইতেও বেটার কিছু যদি করা যায় লাইফে, সেটা এইভাবে স্টেপ বাই স্টেপ করব, যেটা হয়তো বা একদিনে বা এক বছরে তো সম্ভব না, সময় লাগবে, বাট যদি ধরে রাখতে পারি অবশ্যই আমি আশা করি এটা আমি করতে পারবো একটা সময়।
সুন্দর, অনিক ভাই, সুন্দর একটা প্ল্যানিং। অবশ্যই আমরা আপনাকে সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা করব আপনার স্বপ্ন বা আপনার আরো সফলতা আগানোর জন্য যা যা কর্মী দরকার সেটা আপনি করবেন ইনশাআল্লাহ।
জি জি, ধন্যবাদ।
অনিক ভাই, দেশে অনেক বেকার তরুণ তরুণী রয়েছে যারা বিজনেস করতে চায় কিন্তু ভয় পায়, তাদের ইনভেস্টারটা ভয় পায়।
জি।
আবার অনেকে আছে জবের পাশাপাশি বা গৃহিণীরা আছে সংসারের কাজের পাশাপাশি কিছু করতে চায়। আবার অনেক আছে যে বিদেশে দীর্ঘ সময় প্রবাস জীবন পার করে দেশে এসে ভালো একটা বিজনেস করতে চায়, কিছু বাড়তি ইনকাম করতে চায়। তো তাদের উদ্দেশ্যে আপনার কিছু মতামত দেন যে কোন বিজনেসটা করলে তারা খুব সহজে সফল হতে পারবে এবং রিস্ক মুক্তভাবে কম পরিশ্রমে বা কম সময় কম ইনভেস্টে তাদের জন্য এই বিজনেসটা ভালো হবে, সেই বিষয়ে দু একটা কথা বলুন, বা তরুণদের উদ্দেশ্যে আপনার কি মতামত আছে?
জি। আচ্ছা। তরুণদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো, আমি অলরেডি বেশ কিছু পেশার সাথে জড়িত ছিলাম। তো সেই পেশাগুলোর তুলনায় ই-কমার্সে যদি আপনি আসেন বা ই-কমার্সটা শুরু করেন, অবশ্যই এটা থেকে কম পুঁজিতে কম সময়ে ভালো কিছু করা পসিবল। অন্যান্য বিজনেসে যেরকম একটা রিস্ক থাকে, আপনার ই-কমার্সের ক্ষেত্রে রিস্কের পরিমাণটা অনেকটাই কম। হ্যাঁ, অবশ্যই বিজনেসে তো লাভ লস থাকবেই, বাট আপনি যদি একটু বুঝে শুনে প্রপার গাইডলাইন যেটা সেবা এন্টারপ্রাইজ প্রোভাইড করে, তো এই টাইপের গাইডলাইন যদি আপনি ফলো করে আপনার বিজনেসটাকে চালিয়ে যেতে পারেন, অল্প কিছুদিনের ভিতরে আপনার সফলতাটা আসবে এবং আপনি বুঝতে পারবেন যে না, আমি এখন রাইট ট্র্যাকে আছি, এখন আমার এই জায়গা থেকে বিজনেসটাকে গ্রো করা পসিবল। তো আমি তরুণ প্রজন্মের জন্য বলবো, ইভেন যারা বিদেশ থেকে এসে প্রবাসী আছেন, দেশে কিছু করতে যাচ্ছেন, আপনারা আসেন E-Commerce বিজনেসে, বেটার কিছু করা সম্ভব এখানে আপনি যদি কিছুটা পরিশ্রম এবং আপনার অল্প পরিমাণে আপনি পুঁজি নিয়ে যদি ব্যবসাটা শুরু করেন।
অনিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার বিজনেসের বর্তমান এবং ভবিষ্যৎ প্ল্যানিং নিয়ে আমাদের মাঝে শেয়ার করার জন্য।
জি।
আপনাকে সর্বশেষ একটি প্রশ্ন করে শেষ করে দিব, সেটি হচ্ছে আপনি আমাদের সেবা এন্টারপ্রাইজে সেবা আইটি নিয়ে কিছু মন্তব্য করুন বা মতামত দিন।
জি। তো প্রথমত হচ্ছে যেটা, আপনি যদি একটা E-Commerce Business শুরু করতে চান, আপনার প্রথমত কি সাপোর্টগুলো লাগবে? আপনার প্রোডাক্ট সাপোর্ট লাগবে, আপনার একটা প্ল্যাটফর্ম লাগবে, সেটা হোক আপনার ওয়েবসাইট অথবা ফেসবুক। এছাড়া আপনার তারপরে এটার মার্কেটিং একটা সাপোর্ট লাগবে বা মার্কেটিং প্রয়োজন হবে। তারপরে আসবে এটা ডেলিভারি সাপোর্ট। তো আলটিমেটলি এই টোটাল জিনিসগুলো যখন আপনি কমপ্লিট করতে পারবেন, তখনই আপনি একটা পূর্ণাঙ্গ ই-কমার্সের রূপটা দিতে পারবেন। এবং আমার প্রেক্ষাপট থেকে আমি যেটা বলবো, সেবা এন্টারপ্রাইজ আপনাকে এই প্রত্যেকটা সাপোর্টই প্রদান করবে। সেটা প্রোডাক্টের ক্ষেত্রে যদি বলেন, তাদের হিউজ তিনশো প্লাস প্রোডাক্ট আছে এবং অনেক প্রোডাক্ট ইনকামিং মানে আপগোয়িং আছে যেগুলো ইন ফিউচার আসবে। তো এই প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে চাইলে আপনারা কাজ করতে পারবেন। এছাড়া তারপর যদি বলে প্ল্যাটফর্মের কথা, ওনারা আপনাদের ওয়েবসাইটের একটা সাপোর্ট দিবেন। আদারওয়াইজ আপনি ফেসবুকের মাধ্যমে যখন বিজনেস করবে, আপনার একটা সুন্দর পেজ, ফেসবুকের পেজ সেট আপ করে দিচ্ছেন ওনারা, যেটা দিয়ে আপনি আপনার মার্কেটিংটা করতে পারবেন। এরপরে যেটা আসে আপনার ফেসবুক মার্কেটিং বলেন, বুস্টিং বলেন, সেই সাপোর্টটাও কিন্তু ওনারা দিচ্ছেন। আর সবশেষে যেটা থাকে ডেলিভারি সাপোর্ট, কোনো একটা কুরিয়ারের মাধ্যমে ওই সাপোর্টটা ওনারা প্রদান করতেছে। তো এরপরে দেখা যায় আপনি যদি একটা বিজনেস করতে চান E-Commerce, এর বাইরে আর কিছু প্রয়োজন হয় না যে সাপোর্টগুলো ওনারা দিচ্ছেন।
তো আশা করব আপনারাও এই ব্যাপারে আগ্রহী হন এবং অবশ্যই সেবা এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করেন।
যে সকল বেকার ভাই ও বোনেরা অনলাইন বিজনেস করবেন বলে ভাবছেন, কিন্তু অনলাইন বিজনেস করতে গিয়ে বিভিন্ন সাপোর্টের কারণে বিজনেস করতে পারছেন না, ভাবছেন কোথা থেকে প্রোডাক্ট নিব, কিভাবে অনলাইনে ডেলিভারি করব, কিভাবে হোস্টিং করব, অথবা কোথা থেকে IT সাপোর্টগুলো নিব বা কে আমাকে পরামর্শ বা গাইডলাইন করবে, এসবের কারণে বিজনেস করতে পারছেন না। আমাদের অফিসে বিভিন্ন সার্ভিস সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি আমাদের অফিস চলে আসুন। এসে আমাদের অফিসের বিভিন্ন সিস্টেম বা বিজনেসের বিভিন্ন সিস্টেম সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে তারপরে আমাদের সাথে কাজ শুরু করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও বিভিন্ন তথ্য নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আপনারা দেখছেন BDTV business.